এবার।
সুনীল গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয় চরিত্র কাকাবাবু নিয়ে প্রচুর সিনেমা হয়েছে, দর্শকদের মাঝে যা অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছে। সৃজিত মুখোপাধ্যায় এবং Prosenjit Chatterjee জুটিকে দর্শক বড় পর্দায় দেখতে পাবেন কাকাবাবুকে। বড় পর্দায় কাকাবাবু আবার ফিরে আসছে প্রায় 3 বছর পর। কাকাবাবুর চরিত্রে অবশ্যই দেখতে পাবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। তবে বদলে গিয়েছে সন্তুর ভূমিকায় অভিনেতা এবং পরিচালক। ছবির জমকালো মহরত অনুষ্ঠিত হয়ে গেল প্রযোজনা সংস্থার এফবিএস এর অফিসে। সেই অফিসে উপস্থিত ছিলেন সিনেমার সমস্ত কলাকুশলীরা। নির্মাতারা কাকাবাবুর নতুন অভিযানের জন্য বেছে নিয়েছেন বিজয়নগরের হিরে কাহিনীটিকে। ছবিটি পরিচালনা করেছেন চন্দ্রাশিস রায়। এর আগে প্রসেনজিৎকে নিয়ে পরিচালক তার প্রথম ছবি চিরন্তর ছবি তৈরি করেছিলেন। তার কাছে নতুন চ্যালেঞ্জ হলো কাকাবাবু। বড় পর্দায় প্রথম কাকাবাবু ছবিটি মুক্তি পেয়েছিল 2013 সালে। প্রযোজনা সংস্থার প্রথম কাকাবাবু ছবি মিশর রহস্য 2017 এবং 2022 সালে মুক্তি পায় যথাক্রমে ইয়েতি অভিযান এবং কাকাবাবুর প্রত্যাবর্তন। আগে কাকাবাবু তিনটি ছবিতে দর্শক সন্তুর ভূমিকায় অভিনয় করতে দেখেছেন আরিয়ান ভৌমিককে। এবার কিন্তু বদলে গেছে সন্তুর চরিত্রের অভিনেতা, দেখা যাবে অর্ঘ্য বসু রায়কে। প্রসঙ্গত উল্লেখ যে এর আগে দাবাড়ু ছবিতে গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গঙ্গোপাধ্যায়ের চরিত্রে অভিনয় করে নজর কেড়েছিলেন অর্ঘ্য। এছাড়াও ছবির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন ব্রত বন্দ্যোপাধ্যায়। এর আগে হামি ছবিতে হুট্টু ওরফে ভুট্টু ভাইজানের চরিত্রে অভিনয় করে দর্শকের নজরে আসেন ব্রত। পাশাপাশি এই ছবিতে থাকছেন সত্যম ভট্টাচার্য। তবে আশা করা হচ্ছে ছবিটি দর্শকদের নজর কাড়বে। চলতি বছরে কাকাবাবুর ফ্র্যাঞ্চাইজির এগিয়ে চলছে সৃজিতের পরিবর্তে চন্দ্রাশিসের হাত ধরে। দর্শক আদৌ কি মুগ্ধ হবে কাকাবাবুর এই নতুন সিনেমাতে? দর্শকের জন্য কোন নতুন চমক অপেক্ষা করছে এই সিনেমায়? সৃজিতের মতো এই নতুন পরিচালককে তুলে ধরতে পারবেন কাকাবাবু ও সন্তুর চরিত্রের নিপুণতাকে? এই মুহূর্তে নির্মাতারা ছবির অন্যান্য চরিত্রের অভিনেতা নির্বাচন করছেন। শুটিং শুরু হবে খুব তাড়াতাড়ি।